দিতে হবে দাদা। হ্যালো, জয় কালী, জয় কালী, জয় কালী। স্নান সেরে নিয়ে এসেছি পুষ্প চয়ন করে। তাই এই মুহূর্তে আমি মারা মায়ের আরাধনায় একটু হইব রত। চা কি ব্যাপার, মন্দিরে প্রবেশ করেই যেন দেখি এই কিচা কিচনির মুখখানা অন্ধকার হয়ে আছে। তবে কি তারা কোনো প্রসাদ খেতে চায়? তবে কি তারা কোনো প্রসাদ খেতে চায়? কিন্তু আমি যখন প্রসাদ দিইনি, এতই যদি খিদে পেয়ে থাকে তো জানা মহাশ্মশানের ওই হাড় গুঁড়োগুলো পড়ে আছে, সেগুলো খেয়ে আয় তোরা। ও, সেখানে খেতে যাবি না? তবে বেশ, আমি এই মুহূর্তে পুজো দিয়ে, তোদের রাঙ্গাচরণে পুজো দিয়ে, মায়ের রাঙ্গাচরণে পুজো দিয়ে আমি খাওয়ার ব্যবস্থা করছি। জয় কালী, জয় কালী, জয় কালী, জয় জয় কালী।
ওই আমায় একটি জায়গা দাও মাগো, মন্দিরে বসি মাগো, মন্দিরে বসি। জয় কালী, জয় জয় কালী। আমি অনাহত একজন, আমি অনাহত একজন, অনাহত একজন, সকল দোষের দোষী, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। জয় কালী, জয় কালী। আরে ভেবো না হঠাৎ সামনে গিয়ে মায়ের চরণ ধুয়ে দেব, দূর থেকে শুধু চোখে জলে মায়ের রাঙ্গা পা ধোয়াবো। ভেবো না হঠাৎ সামনে গিয়ে মায়ের চরণ ছুঁয়ে দেব, দূর থেকে শুধু চোখে জলে মায়ের রাঙ্গা পা ধোয়াবো। মায়ের আরতি যখন করিব, মায়ের পূজা দীপ তুলে ধরব, আরতি যখন করব মায়ের পূজা দীপ তুলে ধরব, কারো কাছে বাধা হলে ছায়া দিও চরণ দুটি, দেখা দিও চরণ দুটি, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। ও সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে গৌরী কালিকায় চণ্ডে নারায়ণী নমস্তুতে। ও জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী নমস্তুতে। প্রদীপটা জ্বালিয়ে দাও। ওম জয়ন্তী মঙ্গলা কালী কপালিনী দুর্গা শিব সমাদত্রী সুধা সুধা নমস্তুতে। একটু ভোগ ভোগ নিয়ে এসো। জয় জয় শ্মশান কালী কি জয়, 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 ওম কালী মাতা কি জয়, ওম কিচা খিচড়ি কি জয়, ওম কিচা খিচড়ি কি জয়, ওম ভোলা মহেশ্বর কি জয়, জয় জয় কালী মাতা কি জয়। প্রদীপটা জ্বালিয়ে আনো তাড়াতাড়ি। হ্যাঁ চলো চলো, জয় জয় কালী মাতা কি জয়।
স্বামী, ওগো স্বামী, একটিবার সাড়া দাও, একটিবার কথা বলো গো প্রাণনাথ, প্রাণনাথ, একটিবার কথা বলো। আজ তোমাকে ছাড়া অসহায়। একটিবার শুধু কথা বলো, একটিবার কথা বলো। ওগো বিধাতা, আর কোথায় দূর যাব, আর কত দূর গেলে আজ দেবতা নগরী স্থান খুঁজে পাবো? একটিবার কথা বলো, একটিবার সাড়া দাও। হায় রে আমার ভাগ্য, কোথায় আজ কোথায়? এ কি, হ্যাঁ, এ কি খেয়ে না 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 বাঁচাও! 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 কি? না না না, আমায় তুমি রক্ষা করো, রক্ষা করো। না, আহ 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 আহ, না, বাঁচাও! আহ আহ আহ, রক্ষা করো! আহ!